আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যখন মেরাজে যখন গেলেন, যাওয়ার পরে বলতেছে রব্বে কারিমকে, ইয়া আল্লাহ, আমি তো আপনাকে দিদার পেলাম, আপনাকে দেখলাম, কিন্তু আমরা পাপী তাপী আমার উম্মতেরা আপনাকে কিভাবে দেখবে? তারা কি দেখবে না? আল্লাহ তাআলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আমার বন্ধু, আপনি কোনো টেনশন করবেন না, আপনি তো আমাকে দেখার জন্য সপ্তম আসমান উপরে আসলেন, কিন্তু আমি আল্লাহ কথা দিলাম, ওয়াদা দিলাম, আপনার পাপী তাপী উম্মতদেরকে আমি দুনিয়ার ভিতরে জমিনের উপরে দিনে পাঁচবার সাক্ষাৎ দিব। আল্লাহ তো ওয়াদা করলেন, হে রাসূল, আমি আপনার পাপী তাপী উম্মতদেরকে দুনিয়ার বুকে পাঁচবার করে দিনে সাক্ষাৎ দিব, পাঁচবার সালাত আদায় করবে, পাঁচবার নামাজ পড়বে, আমি মাবুদ মাওলার সাথে দিদার হয়ে যাবে। কি হয়ে যাবে? দিদার হয়ে যাবে। আমি মাবুদ মাওলা দুনিয়াতে আপনার পাপী তাপী বান্দাদেরকে, উম্মতদেরকে আমি সাক্ষাৎ দিব, দিদার দিব। আল্লাহ রাসূল বলতেছে, as-সালাতু মি'রাজুল মুমিনিন, মুমিন ব্যক্তির মেরাজ হচ্ছে নামাজ। নামাজে আল্লাহ তাআলার সাথে দিদার হবে, সাক্ষাৎ হবে। এখন আপনাদের মাঝে একটা প্রশ্ন আমি রেখে যাই, একটা প্রশ্ন জবাব দিয়ে যাবেন। এখানে আমরা নামাজ পড়ি কেউ 10 বছর, কেউ 20 বছর, কেউ 30 বছর, 20 বছর বয়স পারিয়ে যাচ্ছে, নামাজ পড়তেছি, আজও কি সে রব্বে কারিমের সাথে দিদার কি হয়েছে, সাক্ষাৎ হয়েছে? কেন হলো না? আমরা নামাজ পড়তেছি 10 বছর ধরে, 15 বছর ধরে, 20 বছর ধরে, 5 বছর ধরে নামাজ পড়তেছি। নামাজের শর্ত হচ্ছে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা। আমি যখন সালাত যখন আদায় করতে যাই, সব থেকে উত্তম জামা কাপড়টা আমি পরিধান করি, সব থেকে ভালো টুপিটা আমি পরিধান করি। শুক্রবারের দিন হোক, প্রত্যেক দিন আমি ভালোভাবে পাক পবিত্র হয়ে গোসল করি, গোসল করে আমি সালাত আদায় করি। আমার জায় নামাজটা সৌদি আরব থেকে আমি আনাইছি, অনেক দামি টাকা জায় নামাজটা আমি বিছাইলাম, অনেক সুন্দর করে সাজুগুজু করলাম, আমি নামাজে দাঁড়াইলাম, নামাজ আদায় করলাম। আমার তো মেরাজ তো হলো না, আল্লাহর দিদার তো হলো না। এখন আপনাদের কাছে একটাই আমার প্রশ্ন বাবাজিরা, আমরা নামাজ দিয়ে পড়তেছি, আল্লাহ তো ওয়াদা করলেন, হে রাসূল, আপনার উম্মতদেরকে আমি দিদার দিব, দিদার দিব। আল্লাহ তো মিথ্যা কথা বলেন নাই, আল্লাহ তো মিথ্যা কথা বলেন নাই, দিদার দিবে দিনে পাঁচবার করে। আমি আপনি দিনে পাঁচবার করে নামাজ পড়ি, কিন্তু আজও সে আল্লাহর সাথে দিদার হলো না।
দিদার তো পাইলাম না, নামাজ পড়তেছি, অনেক সুন্দর পোশাক পরিধান করলাম, গোসল করলাম, সুন্দর সুন্নতের লেবাসধারী হলাম, লেবাস পরলাম, কিন্তু আজও তো সে রব্বে কারিমের সাথে দিদার তো হলো না। কারণ কি? কোন জায়গায় আমার ঘাটতি রয়েছে? অনেক সুন্দর মসজিদের ভিতরে আমরা নামাজ পড়ি, কি সুন্দর টাইলস করা মসজিদ, এসি লাগানো মসজিদ, 10তলা 5তলা মসজিদ, আমি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করলাম, 10 বছর ধরে নামাজ পড়লাম, কিন্তু রব্বে কারিমের সাথে আজও আমার দিদার হলো না। তার মানে আমার কিছু না কিছু একটা ঘাটতি রয়েছে, যে ঘাটতির কারণে মাবুদ মাওলার সাথে আমার এখন দিদার হচ্ছে না। কারণ কি? কারণটা কি? সবই তো করলাম, রব্বে কারিম তো মিথ্যা কথা তো আর বললো না, সত্যি কথাই বলছে। তার মানে আমার একটা ঘাটতি রয়েছে, সেই ঘাটতিটা কি বলে দেই শোনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে আমার উম্মতেরা শোনো, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাত কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব, আলা ওয়া হিয়াল কলব। তোমাদের মাঝে এক টুকরো মাংস আছে, তোমাদের মাঝে এক টুকরো মাংস আছে, সেইটাকে বলে লতিফায়ে কলব। ওই কলবটা যদি নাপাক হয় তোমার সারা দেহটাই নাপাক। আর যদি তোমার ওই মাংস টুকরাটা, ওই কলবটা যদি পবিত্র হয়, তোমার সারা দেহটাই পবিত্র। এখন আমার দেহটাকে পবিত্র করার জন্য সব থেকে দামি পানি জমজম কূপের পানি সৌদি আরব থেকে আমি আনাইলাম, গোসল করলাম, দেহটা পরিষ্কার হবে, কিন্তু ভিতরে কলবটা পরিষ্কার হবে না। সব থেকে ভালো পানি গাছের আগা ডাবের পানি, ডাব 100 পিস কিনে নিয়ে আসলাম, গোসল করলাম, দেহটা পরিষ্কার হবে, ভিতরে কলবটা পরিষ্কার হবে না। দুধ দিয়ে গোসল করলে শরীরটা পবিত্র হবে, শরীরটা পরিষ্কার হবে, কিন্তু ভিতরে যে কলবটা আছে ওইটা পবিত্র হবে না। ওইটাকে পবিত্র করতে গেলে আমাদের একটা জিনিস করতে হবে, ওই কলবের মাঝে ইসমে যা আল্লাহ নামে জিকির জারি করতে হবে, তাহলে ওই লতিফায় কলবটা পবিত্র হয়ে যাবে। ওইটা আমাদের পবিত্র ছিল। আমরা যখন ছোট ছিলাম, যখন ছোট্ট বাচ্চা ছিলাম, আমাদেরকে লোকেরা দেখলেই বলতো, পাড়া প্রতিবেশীরা দেখলেই বলতো, আহা কি সুন্দর ছোট্ট বেগুনা মাসুম বাচ্চা, দেখতে একদম চাঁদের টুকরার মতো, নিষ্পাপ ফেরেশতার মতো, বলতো না? আপনাকে আমাকে ছোট্টবেলা সবাই বলতো। আমরাও তো ছোট্ট বাচ্চাদেরকে দেখলেই বলি, এত সুন্দর বাচ্চা, কত সুন্দর, একদম চাঁদের টুকরার মতো, একদম নিষ্পাপ ফেরেশতার মতো।
আমাকে আপনাকে ঠিকই বলছিল, কিন্তু আপনি আমি আজকে বড় হয়ে গেছি। বড় হয়ে যাওয়ার পর ওই লোকরা আপনাকে আমাকে নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চার মতো বলে না, নিষ্পাপ ফেরেশতার সাথে তুলনা দেয় না, চাঁদের টুকরার সাথে তুলনা দেয় না। আমাদেরকে এখন দেখলে বলে জানোয়ারের মতো দেখতে, শুয়োরের মতো দেখতে, কুত্তার মতো স্বভাব, জানোয়ারের মতো স্বভাব। কেন ভাই, কেন ভাই? আপনাকে আমাকে দেখলেই বলতো ছোট্টবেলায় কি সুন্দর নিষ্পাপ ফেরেশতার মতো দেখতে, আমাকে এখন তুলনা দেয় সাপের সাথে, তুলনা দেয় কুত্তার সাথে, জানোয়ারের সাথে। কেন? আপনি আপনাকে আমাকে ছোট্টবেলায় সেই আমাকেই বলতো নিষ্পাপ বেগুনা মাসুম বাচ্চা কি সুন্দর দেখতে, আমাকে আর সেই কথা বলে না, বলে জানোয়ারের মতো, জানোয়ারের বাচ্চা, শুয়োরের বাচ্চা। কারণ কি, কি করেছি আমি? তার মানে হচ্ছে এটাই, আপনি আমি গুনাহ করতে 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 এই কলবটাকে নাপাক করে ফেলেছি, এই অন্তরটাকে নাপাক করে ফেলেছি। নাপাক করতে করতে, গুনাহ করতে করতে, পাপ করতে করতে এই আমাদের কলবটাকে একদম মরিচের মতো জং ধরে ফেলেছি। এখন নামাজে দাঁড়াইলে as-সালাতু মি'রাজুল মুমিনিন হয় না, আল্লাহ তাআলা দিদার আমরা পাই না। আল্লাহ তো কসম করে বললেন, আল্লাহ তো ওয়াদা বদ্ধ করলেন, দেহে রাসূল আপনার উম্মতদেরকে আমি দিনে 5 ওয়াক্ত নামাজে আমি দিদার দিব, সাক্ষাৎ করব। কিন্তু নামাজ আদায় করলাম, উত্তম পোশাক পরলাম, কিন্তু দিদার তো পেলাম না। তার মানে একটাই আমার ঘাবলা আছে, একটাই কমতি আছে, সেটা হলো আমাদের অন্তরটা নাপাক। এই অন্তরটাকে পরিষ্কার করে নামাজে দাঁড়াইলে আল্লাহর সাথে দিদার হয়ে যাবে। সেই অন্তরটাকে পরিষ্কার করতে হবে। এই অন্তরটাকে পরিষ্কার করার জন্যই যুগে যুগে নবী রাসূল ওলি আল্লাহদেরকে দুনিয়াতে পাঠাইছেন। ইমাম প্রফেসর ডক্টর কুদরত খোদা উনি এই শিক্ষাই দেন কিভাবে আপনার অন্তরটাকে আলোকিত করবে, কিভাবে আপনি সে অন্তরটাকে পরিষ্কার করে আল্লাহর সে জ্যোতিময় নূর আপনার মাঝে ঢুকাইয়া দিবে। তখন আপনি নামাজে দাঁড়াইলেই প্রভুর সাথে দিদার হয়ে যাবে, আল্লাহর সাথে দিদার হয়ে যাবে। তখন সেই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার নবীকে। আমরা যখন সে রব্বে কারিমের সাথে দিদার হয়ে যাবে, আল্লাহ রাসূলের সাথে দিদার হয়ে যাবে, তখন আমাদের নাই কোনো কবরে ভয়, নাই কোনো হাসরে ভয়, নাই কোনো ফুলসিরাতে ভয়। কারণ কি আমি আল্লাহকে হাসিল করেছি, আমি নবীকে হাসিল করেছি, আমাদের আর কোনো ভয় থাকবেন না। কিন্তু আমাদের সেই কলফের কথা নামদারি হুজুররা বলে না, শুধু বলে জান্নাতের পাওয়ার কথা, জান্নাত পাওয়ার কথা। আরে আমাদের কত মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছে স্রষ্টার ইবাদত করার জন্য, কিন্তু আমরা স্রষ্টার ইবাদত থেকে দ্বিমুখী হয়ে গেছি, ইবাদত না করে জান্নাতের পাগল হয়ে গেছি। সে নামদারি হুজুরদের কথা শুনে আজকে আমরা সে রবকে ভুলে গেছি। কবরে তিনটা প্রশ্ন করা হবে, সে তিনটা প্রশ্ন কথা ভুলে গেছি। আমরা হয়ে গেছি জান্নাতমুখী, হুরমুখী, কিভাবে জান্নাত পাবো এগুলো মুখী হয়ে গেছি, তাই নয় কি?